This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বাজার তো অনেক রকম শুনেছেন, বাজার করতে হলে অনেক টাকা লাগে, কিন্তু চুঁচুড়ার বিনা পয়সার বাজারে কোনো কিছুই লাগে না। কোনো রকম সরকারি সহযোগিতা না নিয়ে সম্পূর্ণ নিজেদের হাত খরচ, দৈনন্দিন জীবনের সাংসারিক খরচ জমিয়ে এবং সামাজিক মাধ্যমের বহু শুভানুধ্যায়ীদের অকপট সহযোগিতায় সারা বছরই মানুষের পাশে থাকে চুঁচুড়ার বিনা পয়সার বাজার। এই বছর শারদীয় দুর্গোৎসব দু হাজার চব্বিশে উপলক্ষে আর্থিকভাবে পিছিয়ে পড়া প্রায় পাঁচশো মানুষের হাতে শারদীয়া উপহার হিসেবে তুলে দেওয়া হয়েছে নতুন বস্ত্র। এদিন প্রায় শতাধিক মায়েদের হাতে শারদীয়া উপহার তুলে দিলেন চুঁচুড়ার বিনে পয়সার বাজার, যার নাম দেওয়া হয়েছে মাতৃবন্দনা। শারদীয়া দুর্গোৎসব দু হাজার চব্বিশ কর্মসূচির এটা ছিল চতুর্থ পর্ব। এদিন গন্তব্য ছিল হুগলি জেলার বরুণানপাড়া পঞ্চায়েতের এক আদিবাসী অধ্যুষিত গ্রাম মুড়িগড়িয়া, যার হাত ধরে এই গ্রামের শতাধিক মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। তিনি আর কেউ নন, অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক দয়াল মুর্মু বাবু। চুঁচুড়া বিনা পয়সার বাজারের আন্তরিক প্রচেষ্টায় তারা সকলেই মুগ্ধ। শহর কখনো কোনোদিন এভাবে মুড়িগড়িয়ার পাশে এসে দাঁড়ায়নি। গ্রামে কোনো দুর্গাপুজো হয় না, তাই এই পুজোর আনন্দ গ্রামের ছেলেমেয়েরা কোনোদিন উপভোগ করতে পারে না। তারা জানান, আপনারাই প্রথম কোনো শহরের
এই মাস্টারমশাই, হুম। ওনাদের অভ্যর্থনায় আমরা আপ্লুত।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.